Bogura সারিয়াকান্দির বাঙালি নদীতে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে আজ মঙ্গলবার সকালে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করেছে। অভিযানে অবৈধভাবে বালু উত্তোলন করায় দুইজনকে দুই লাখ টাকা জরিমানা করা হয়েছে। এ সময় বালু উত্তোলনের কাজে ব্যবহৃত তিনটি খনন যন্ত্র এবং চারশো মিটারের বেশি প্লাস্টিকের পাইপ ধ্বংস করা হয়েছে। সারিয়াকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহরিয়ার রহমান এবং বাংলাদেশ সেনাবাহিনীর সারিয়াকান্দি ক্যাম্পের কমান্ডার ক্যাপ্টেন আরাফাতের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়েছে। সারিয়াকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, এমন অভিযান অব্যাহত থাকবে।
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজকে ভোরে এখানে অভিযান পরিচালনা করে। তো মোবাইল কোর্টের মাধ্যমে যারা এখানে ধৃত হয়েছেন, যাদের অপরাধ তারা স্বীকার করেছে, তাদের প্রত্যেককে এক লক্ষ টাকা করে অর্থদণ্ড দেওয়া হয়েছে। অনাদায়ে তাদের জেল দেওয়া হবে, কারাবাস দেওয়া হবে যদি তারা জরিমানা পরিশোধ না করে। এখানে তাদের দুটো মেশিন, ট্রেজার মেশিন, সেটি অকেজো করা হয়েছে। আর প্রায় তাদের চারশো মিটারের মতো পাইপ, সেগুলো ধ্বংস করা হয়েছে। অভিযান আমাদের চলমান আছে। আমরা এ ধরনের যে কোনো অপরাধের বিরুদ্ধে আমাদের কঠোর পদক্ষেপ আমরা সবসময় নেওয়ার চেষ্টা করব।
সারিয়াকান্দি, Bogura.